আস্তে আস্তে আমি নিজেকে সরিয়ে নিলাম। তুমি একবার খোঁজও নিলে না। হয়তো এভাবেই সব হারিয়ে যাওয়ার কথা ছিল, সেটাই শেষে মেনে নিতে শিখে গেলাম। তারপর আর ফিরে তাকালাম না। শুধু মাঝে মাঝে ঘুণ ধরা অতীত বারবার বলে দিয়ে যায়, এবার একটু নিজেকেও ভালোবাসতে শেখো। মানুষ আসে তো কেবল ছেড়ে যাওয়ার জন্য। আসলে সমস্যাটা ছিল, যেটা তোমার কাছে অপশন বলে মনে হয়েছিল, সেটাই আমার কাছে আমার ভালোবাসা মনে হয়েছিল। তুমি তো তোমার মতো করে ভেবেছিলে, তাই কেউ হারিয়ে গেলেও তোমার কোনো কষ্ট হয় না। কি করে এত নিপুণভাবে নিজের জীবনকে তৈরি করলে, যেখানে একটা মানুষের মূল্যটুকু বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছ? প্রেম, ভালোবাসা, অভ্যাস, অভিমান, আসক্তি, এগুলোর কোনো মানে হয়তো তোমার কাছে নেই বা কোনোদিনই ছিল না। তোমার হয়তো কথা বলার মানুষের অভাব ছিল না, কিন্তু আমার কাছে তো কেবল তুমিই ছিলে। এভাবে হারিয়ে যাওয়াটা তোমার কাছে কিছুই না, সেটা আমি আজ বুঝতে পারি। অতীত বারবার শুধু পুরনো স্মৃতিগুলোকে নেড়ে দেয়, কিন্তু তা থেকে কীভাবে যে বের হব সেটা আর বলে না।